হাজ্জাতিল ওয়াদা আলা ইন্না কুল্লা শাইইন মিন আমরিল জাহিলিয়্যাতি তাহতা কদামাইয়া মাওযু' আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলোচ্য বিষয় অত্যন্ত জটিল এবং সময় অত্যন্ত কম। আকাবিরিন হযরত ওলামায়ে কেরাম পাশে বসা, যে জন্য বিষয়টা আরো জটিল। অল্প সময় কথা বলবো, মৌলিক কথাগুলো বলার চেষ্টা করব। যদি বোঝাপড়ায় ভুল ত্রুটি হয় তা আল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহর কাছে আশা রাখি আল্লাহ আমাকে ক্ষমা করবেন। মোহতারাম উপস্থিতি, শিরোনামটা আবারও পুনরাবৃত্তি করি। শুরাভিত্তিক ইসলামী রাষ্ট্র ব্যবস্থার সাথে প্রচলিত গণতান্ত্রিক ব্যবস্থার পার্থক্য। এটা এমন একটা বিষয়বস্তু, আজ থেকে একশো বছর পূর্বে এ বিষয়বস্তুতে কোনো আলোচনা হতো না, এ বিষয়বস্তুটি আলোচনার প্রয়োজন পড়তো না। কারণ আজ থেকে একশো বছর পূর্বে যে সময় ইসলামী খেলাফতের পতন হয় এবং মুসলিম জনগোষ্ঠীর সামনে তাদের শাসন ব্যবস্থার পতন ঘটানোর পর ফিরিঙ্গি পশ্চিমারা তাদের গণতান্ত্রিক শাসন ব্যবস্থা এখানে প্রতিষ্ঠিত করে, মুসলিম উম্মার যেই প্রজন্ম ইসলামী শাসন ব্যবস্থাও দেখেছে, আবার পশ্চিমাদের গণতান্ত্রিক শাসন ব্যবস্থাও দেখেছে, উভয়টা যারা দেখেছে তাদের কাছে এটা অত্যন্ত স্পষ্ট এবং পরিষ্কার বিষয় ছিল যে শুরা ভিত্তিক ইসলামী শাসন ব্যবস্থার সাথে গণতান্ত্রিক ব্যবস্থাপনার পার্থক্যটা আসলে কি। আজকে আমরা এমন একটা প্রজন্ম, আমরা আসলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা দেখিনি, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার উদাহরণ এবং দৃষ্টান্ত আমাদের সামনে নেই, এবং দীর্ঘ শতাব্দীকাল যাবৎ আমাদের উপর বুদ্ধিভিত্তিক আগ্রাসন চলার ফলে এখন আমাদের কাছে এত বেশি আত্মপরিচয়ের সংকট তৈরি হয়েছে যে আমরা নিজেদের শাসন ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থার কাঠামোকে চিনি না, সেটা সম্পর্কে জানি না, আর আমাদের সামনে বিদ্যমান গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রভাব আমাদের মস্তিষ্কের উপর পড়ার ফলে আমরা নিজেদের শাসন ব্যবস্থার পরিচয় হারিয়ে ফেলেছি। যার ফলে দুঃখজনকভাবে এখন ইসলামী দৃষ্টিভঙ্গি যারা লালন করে তাদের মধ্য থেকে অনেকের বক্তব্য এমন পাওয়া যায় যে যারা বলছে গণতন্ত্র আর খেলাফত মৌলিকভাবে একই জিনিস। বলা হচ্ছে যে খেলাফত মানে হচ্ছে জনগণের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে শাসন, গণতন্ত্রের মানেও তো তাই। কেউ বলছেন যে শুরা এবং সংসদ এ দুইটা একই।
কেউ বলছেন যে গণতন্ত্র এটা এমন একটা বিষয় সেখান থেকে শিরকের অল্প কিছু অংশ বাদ দিলে, শিরকের অল্প কিছু অংশ বাদ দিলে বাকিটার সাথে ইসলামের কোনো সমস্যা নাই। এই যে ধরনের কথাবার্তাগুলো এখন হচ্ছে, আজ থেকে একশো বছর পূর্বে এই কথাবার্তাগুলো মুসলিম উম্মার মধ্যে ছিল না। মুসলিম উম্মার কাছে স্পষ্ট ছিল যে গণতন্ত্র যেটার জন্ম হয়েছে ইউরোপে, যেটার জন্ম হয়েছে গ্রিক দার্শনিকদের পাঠশালায়, যেটার জন্ম হয়েছে ইউরোপীয় রেনেসার পরে যেটা পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত হয়েছে, সেই শাসন ব্যবস্থার সাথে যেই শাসন ব্যবস্থার জন্ম এবং প্রবর্তক হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই শাসন ব্যবস্থার জন্ম হয়েছে মদিনায়, যেই শাসন ব্যবস্থার উৎস হচ্ছে কোরআন এবং সুন্নাহ, সেই শাসন ব্যবস্থার সাথে ওই শাসন ব্যবস্থা কখনো এক হতে পারে না। এটা মুসলিম উম্মার কাছে আজ থেকে একশো বছর আগে ক্লিয়ার ছিল, কিন্তু এখন ক্লিয়ার নেই। গণতন্ত্র এমন একটা বিষয় যেটার উৎস, যেটার মূল সূত্র হচ্ছে গ্রিক দার্শনিকদের বয়ান। গ্রিক দার্শনিক Plato, Rousseau, Socrates, John Locke, এ ধরনের দার্শনিক এবং চিন্তাবিদ রাষ্ট্রচিন্তকদের চিন্তার মাধ্যমে গণতন্ত্র জন্মলাভ করেছে। আর ইসলামী শাসন ব্যবস্থা হচ্ছে এমন একটি শাসন ব্যবস্থা যেই শাসন ব্যবস্থা কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে প্রতিষ্ঠিত এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত। সুতরাং দার্শনিক ভিত্তির দিক থেকে গণতন্ত্র এবং ইসলাম এটা দুই প্রান্তের দুইটা জিনিস, দুইটার পরিচয় ভিন্ন, দুইটার জন্মস্থান ভিন্ন, দুইটার প্রবর্তক ভিন্ন, দুইটার দার্শনিক ভিত্তি ভিন্ন, যেটার দুইটার মূল ভিন্ন। এই দুইটার সাথে কখনো মিল হতে পারে না। বরং দুইটার সাথে সম্পর্ক কি? দুইটার সাথে সম্পর্ক হচ্ছে পৃথিবীর বুকে গণতন্ত্র তখনই এসেছে যখন ইসলামী খেলাফত ব্যবস্থা বিলুপ্ত হয়েছে। গণতন্ত্র আনা হয়েছে ইসলামী খেলাফাকে বিলুপ্ত করার জন্য। যেই ব্যবস্থাপনার জন্মই হয়েছে ইসলামী খেলাফাকে বিলুপ্ত করার জন্য, সেই ব্যবস্থাপনাকে কোনোভাবে কাটসাট করে, কোনোভাবে এটার মধ্যে কম বেশ করে সেটার মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন দেখা, এটা বোকামি ছাড়া আর কোনো কিছু হতে পারে না। এটা স্পষ্ট বিষয়। কারণ পৃথিবীর বুকে গণতন্ত্র এসেই ইসলামী খেলাফত ব্যবস্থাকে বিলুপ্ত করেছে পৃথিবী থেকে। এবং ইসলামী খেলাফত ব্যবস্থার সাথে গণতন্ত্রের যে পার্থক্য, এই পার্থক্য মৌলিক পার্থক্য। এটা এমন পার্থক্য না যে আপনি কোন রকম কাটসাট করে কম বেশ করে এটাকে রেখে দিবেন, গণতন্ত্রকে রেখে দিবেন, গণতন্ত্রের কিছু অংশ বাদ দিবেন, কিছু অংশ রেখে দিবেন, আর বাকি অংশ দিয়ে আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন, এটা এমনভাবে সম্ভব নয়। বরং গণতন্ত্র একটি পূর্ণাঙ্গ জাহেলিয়াত, এটা একটা পূর্ণাঙ্গ জাহেলিয়াত, এটার আগা থেকে গোড়া পূর্ণাঙ্গ জাহেলিয়াত। যারা গণতন্ত্রের সাথে সুরাকে মেলাতে চান, যারা গণতন্ত্রের সাথে সুরাকে মেলাতে চান, যারা ভোটিং এর সাথে সুরাকে মেলাতে চান, যারা নির্বাচনের সাথে সুরাকে মেলাতে চান, তারা না বোঝেন সোশ্যাল সায়েন্স, না বোঝেন ইসলাম, না বোঝেন গণতন্ত্র।
তারা কোনটাই বুঝেন না আসলে। নির্বাচন, নির্বাচন কি? নির্বাচনে মানুষ ভোট দেয়, উদ্দেশ্য কি? মানুষের ভোটাধিকার প্রয়োগ করবে, মানুষের শাসন প্রতিষ্ঠা হবে, মানুষের নির্বাচিত শাসক ক্ষমতায় আসবে। ভোট কে দেয়? সবাই দেয়। চোর দেয়, নামাজি দেয়, বেনামাজি দেয়, কাফের দেয়, মিথ্যাবাদী দেয়, সবাই ভোট দেয়। এবং শিক্ষিত দেয়, অশিক্ষিত দেয়, প্রফেসর দেয়, চোরও দেয়। প্রফেসরের ভোটকেও গণতন্ত্র এক ভোট বলে গণনা করে, চোরের ভোটকেও গণতন্ত্র এক ভোট বলে গণনা করে। এমন নয় যে প্রফেসরের জ্ঞান বেশি হিসাবে তিনি ভোট দিয়েছেন, তার ভোটটা দুইটা গণনা হবে, এরকম হয় না। গণতন্ত্র এখানে সবাইকে সমান করে ফেলেছে। অথচ ইসলামী শুরা ব্যবস্থা, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট মেয়ারের ভিত্তিতে একজন মানুষের মতামতকে গ্রহণ করা হবে। ইসলাম বলে যে ব্যক্তি ইমানদার, যে ব্যক্তি মুত্তাকি, যে ব্যক্তি নামাজি, যে ব্যক্তি সত্যবাদী, যে ব্যক্তি ন্যায়পরায়ণ, যে ব্যক্তি ফাসিক না, প্রকাশ্যে পাপাচার করে না, এমন ব্যক্তি শুধুমাত্র রাষ্ট্রের ক্ষেত্রে রাষ্ট্রীয় শাসক কে হবে সেই ক্ষেত্রে মতামত দিতে পারবে, অন্য কোনো ব্যক্তি এই ক্ষেত্রে কোনো মতামত দেওয়ার অধিকার রাখে না। রাষ্ট্র একটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা ইম্পর্টেন্ট ইস্যু। একজন চোর সে রাষ্ট্রের ব্যাপারে মতামত দিবে খলিফা কে হবে? একজন অশিক্ষিত মূর্খ যার জ্ঞান নেই, একজন ফাসেক পাপাচারী যে মদ খায়, একজন নামাজ ত্যাগকারী যে নামাজকে ছেড়ে দেয়, যে আল্লাহর হক ঠিক রাখতে পারে না, সে কিভাবে ইসলামী শাসন ব্যবস্থার প্রধান কি হবে সে সে ব্যাপারে মতামত দেওয়ার অধিকার রাখে? এজন্য গণতন্ত্র একটা নতুন আবেগ আমাদের সামনে এনেছে যে সবাই আমরা ভোট দিতে পারি। জনগণের মধ্যে, মূর্খ মানুষের মধ্যে একটা আবেগ কাজ করে, নির্বাচন কবে হবে, নির্বাচন হলে আমি ভোট দিব, মানে আমি কেমন যেন শাসক বানানোর ক্ষেত্রে কিছুটা অংশগ্রহণ করলাম। আসলে শাসক তো সেটাই হয় যেটা পশ্চিমা প্রভুরা নির্ধারণ করে দেয়। মাঝখানে জনগণ কিছু সময় মনের আনন্দ পায়, এটা একটা মিছামিছি আনন্দ। এই মিছামিছি আনন্দের ঘোরে বিগত একশো বছর যাবৎ মুসলিম উম্মাকে আটকে রাখা হয়েছে। এবং এখন মুসলিম উম্মার কাছে গুরুত্বপূর্ণ ইস্যু কি? তাদের শাসন ব্যবস্থার পুনরুদ্ধার করা না। এখন তাদের কাছে দেখেন গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে ভোট কবে হবে, ভোট কিভাবে দিতে পারবো। এটা এই জাহেলিয়াত আমাদের।